ভাই, ও ভাই,
হ্যাঁ ভাই,
আমরা দি ওহন দিয়েও শেষ করে নিলেন, হেন দিয়েও শেষ করে নিলেন।
কি কস তুই?
হ্যাঁ,
কি কস?
তো এই যে না আইল যে দেওয়া আছে, আপনার অর্ধেক আমার অর্ধেক। আপনি এই সাইডে বেচা পাইছেন, ওই সাইডে বেচা পাইছেন।
তুই তাস বিদেশ বেড়া, আমি এই দেশে থেকে সব খাবো না,
হ্যাঁ, তো বিদেশ আসলে আমার কি কোনো কিছু নাই?
কিছুই নেই এখন তো, যা আছে সব আমার।
হ্যাঁ, আপনি এত কথা বললাম নাই, আপনি যা গেছেন বন্ধ গেছেন, যা আছে সব আমার।
এখন কিন্তু তোর গারাম।
আমরা কথা করেন না, হরেন তুমি যান গা।
এই বেড়ে, তুই এতদিন বাইরে ছিলি বুঝছস, এখন কিন্তু এটা আমি সব খাবো সব।
যান। আমি এত কথা জানতে চাই না, আমি এত কথা জানতে চাই, সব কথা বললাম। আমি কিন্তু বিচার দিব কিন্তু। ওই কাকা এদিকে আন দি, দেখেন আপনি, আপনি দেখে যান আপনি।
ভাই ভাই কি ঠেলা ঠেলি?
আরে ওরা কি,
হ্যাঁ, এখন দিয়া ইচ্ছা পাইছে আমার আইল দেখছেন সমান সমান। হ্যাঁ, আমার কথা আছে, আমি বিদেশ গেছি গা, আমি বাইতে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন হ্যাঁ আমার কইবো না, কোনো কথা কয় নাই। হ্যাঁ, এখন দিয়া ইচ্ছা পাইছে, এখন দিয়া ইচ্ছা পাইছে। এখন কোন আর কি করুম?
তোর বড় ভাইয়ের ঠেলা ঠেলি করতেছিস কে লাগে তুই বুঝায় ক।
হ্যাঁ,
আরে ছোট ও বোঝে কি
হ্যাঁ রে বুঝাই কইছি না, হ্যাঁ সব ব্যস্ত গেলে গিয়া।
কিছু বোঝে?
হ্যাঁ আমার টাকা পয়সা তো দিছে,
না না, এটা তো এটা তো তোমারও তো অন্যায় হয়েছে, এটা
সমস্যা ভাব
হ্যাঁ আমার এক টাকাও দেয় নাই,
অন্যায় হয়েছে না। তুমি তা তুমি বললে না খাও, তোমার বাইরে তো তুমি বললে খাও,
ও বাইরে দেয়, ও ভাব বোঝে।
আমার এক টাকাও দেয় নাই এই পর্যন্ত।
এই সাইডে বেচছো, তাহলে তুমি খাইবা, তোমার বাইরটা তুমি খাইবা। তোমরা তোমরা তো তোমরা দুই ভাই, তোমরা মিলেমিশে তাহ, তোমরা তোমরাই তোমরা তোমরা এই যে ঠেলা ধাক্কা মারামারি কাটাকাটি করলে লাভ আছে? তুমি বেশি খাইছো, তোমাকে হ্যাঁ রে বুঝায় যদি খাইতে পারো তাহলে তুমি খাই লাও, না বুঝায় খাইতে পারলে বাগাবাগি করে খাও,
তুই বেড়া আইসস এতদিন পর, আমি কল্পনাও করি নাই যে তুই এই কাজটা করবি। তুই যখন খাইতেই চাস এই জায়গা জমি এর প্রতি আমার লোভ নাই, এতদিন খাইছি, তুই যেহেতু ঝগড়াঝাটি করে খাবি এই আমি কল্পনা করি নাই। এখন যা আছে সব তুই খা, আমার আর এর প্রতি মায়া নাই, যা।
ঝগড়াঝাটি করার দরকার নাই।
তাহলে আমার আমার কইবেন না, যান আপনি যান যান।
আর তোমারও কই, তোমার বড় ভাই কষ্ট করছে, কষ্ট করছে, তুমি তোমার বড় ভাইরে দেখবা না? তোমার বড় ভাইরে দেখো, এরকম করো না, বড় ভাইয়ের সাথে এরকম বেয়াদবি টেয়াদবি করো না, যাও।
আচ্ছা কাকা, তবে বুঝা দিয়ে কই দিলাম, আমার না এখন গেমদাম না করে কই দিলাম, কই দিলাম।